এইভাবে আড়ালে গোপনে কথা বললে কোন দিন যেন ধরা পড়ে যায়। যদি বাবা জানতে পারে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা, এতই যদি তোমার ধরা পড়ার ভয় থাকে তাহলে আমার সঙ্গে দেখা না করলেই পারো।
ছোটবেলা থেকে তোমার সঙ্গে খেলাধুলো করে বড় হয়েছি, তোমাকে ভোলা আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে এসব ভয় পাওয়ার কথা বাদ দাও, আর কখনো বলবে না, বুঝেছো? আর কাকা জানলে কি এমন অসুবিধা হবে? আমি কি রাস্তার ছেলে? ভগবান চাইলে 2 বছর পরে আমি ডাক্তার হব, আর ডাক্তার জামাই পাওয়া কি খুব সহজ কথা?
সেখানেই তো আমার ভয়। তোমার বাবাজি হাড় কিপটে, পিঁপড়ের মুখ থেকে গুড় ছিনিয়ে আনে। ডাক্তার ছেলেকে কি এত সহজে আমার হাতে তুলে দেবেন?
কথাটা মিথ্যা বলো নাই। দেখি বাবাকে কিভাবে ম্যানেজ।
তুমি অশ্বিনী বাবুর ছেলে না?
বশির কাকা না?
নমস্কার কাকা।
নমস্কার।
জেল থেকে কবে ছাড়া পেলেন?
জেল থেকে কবে ছাড়া পেলাম মানে?
আপনি চেয়ারম্যান বাড়িতে চুরি করে 6 মাস জেল খেটে এসেছেন, এটা তো সবাই জানে।
কাগজে বেরিয়েছে নাকি?
না কাকা।
দেখছো কারবারটা, কাগজে বাইরে নাই, অথচ গ্রামের ব্যাপাকেই জানে। গ্রামটা একেবারে নাশ হইয়া গেছে, কেউ কারো ভালো তো দেখতে পারেই না, আছে খালি গিবতের বইতে।
গিবত কি কাকা?
তুমি একটা বদমাইশ।
আপনি আমাকে কখনো বদমাইশি করতে দেখেছেন?
দেখি নাই, এই যে না দেখা কইলাম, এইটাই হইল কি পথ, বুঝছ? আরেকটা কথা শোনো, তুমি এই যতীনের মাইয়ার পাশ ছাড়ো। তোমার বাবা অশ্বিনী কোনোদিনই যতীনের মাইয়ারও করে তুললে নিব না। তোমার একটা ছোট্ট সাজেশন দেই, ফিল্মের মধ্যে সাকিব খান আছেন না, চেনো তারে? সে যেমন নায়িকারে ভাগাইয়া নিয়ে যায়, সেইভাবে ওরে ভাগাইয়া নিয়ে যাও।
ছি ছি কাকা, এসব কি বলছেন? জীবনটা তো আর সিনেমা নয়।
না পারলে বাদ দাও। তোমার বাবা কেমন আছে?
জি কাকা, ভালো আছে। তবে আপনার কথা শুনে বাবা কষ্ট পেয়েছে। হাজার হলেও আপনি বাবার বাল্যবন্ধু।
তোমার বাবার আমার সেলাম দিও। আসি বাবা, নমস্কার।
বকুল ফুল গাছে ফোটে, আবার ঝরেও যায়, কিন্তু তার সুবাস কখনো কমে না। যেভাবেই হোক বকুল ফুলের মালা গেথে ছাদনা গাছের তলায় যেদিন তুমি পিঁড়িতে বসে থাকবে পান পাতা মুখে দিয়ে, ওই পান পাতা সরালেই আমি তোমাকে বকুল ফুলের মালা পরিয়ে দেব।
কবিতার জীবন এক কথা নয়, হয়তো তোমার সাথে আমার।
আজ শেষ দেখা।
এ দেখাই শেষ দেখা নয়। আমি প্রমাণ করে দেব ভালোবাসার কাছে অর্থ, প্রতিপত্তি, প্রাচুর্যের কোনো মূল্য নেই।
আবেগ দিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু বাস্তবে যার কোনো মূল্য নেই।
মূল্যহীনকে মূল্য দিয়ে মাপতে যেও না বকুল, ভুল করবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার ভালোবাসাই প্রমাণ করে দেবে নন্দন কোনোদিন শুকোয় না।
এই তুমি বসির কাকার নাতি না?
জি।
তো আমাদের দেখে চিপা চাপাতে সুরের মধ্যে যাইতেছে, সালাম দিলে না, ঘটনা কি?
না, ঘটনা হয়েছে কি, নানাকে খুঁজে পাচ্ছিলাম না, তো নানাকে খুঁজতে পেরেছি, এই কারণে আমার আপনার দিকে খেয়াল ছিল না।
ও নানারে খুঁজতেছ পাইতেছ না, পাইবা কইতে? হ্যাঁ, তো কবে আইছো গ্রামে?
এই তো 10-15 দিন হইল।
যাইবা কবে?
যাবো, ওই সামনে পরীক্ষা, নানা টাকা দিলে চলে যাব।
নানা কিছু টাকা দিলে চলে যাবা? নানা টাকা দিব কইতে? আরে তোমার নানা তো চুরির দায়ে জেল খাইতেছে 6 মাস।
কি বলতে চান আপনি?
তোমার নানা স্যামের বাড়িতে প্যান্ট শার্ট আর সিলভার কামিজ চুরি করতে যায় তোরা খাইছে, বুঝছো? আমার কথা বিশ্বাস হয় না? না হলে জিগা।
আমরাই তো থানায় দিয়ে আসছি।
ব্যাস, আরেকটা বাজে কথা বলবেন না। আমার নানাকে সহসর পেয়ে আপনার যা ইচ্ছে তাই বলে যাবেন। আমি আমার নানার আদর্শে বড় হয়েছি। প্লিজ আরেকটা বাজে কথা বলবেন না আপনারা আমার নানা সম্পর্কে।
রে আল্লাহ রে আল্লাহ, এ সুরের মার বলো গড়া।
বলা বলির কিছু নাই জ্যোতিষ, তোমার মেয়েরে আমার ছেলের বউ করে ঘরে আনতে গেলে 20 ভরি সোনা তোমারে দিতে হইব।
দাদা, স্বর্ণের দোকান আমি দিছি ঠিকই, এই স্বর্ণ দিয়া মানুষের আমি গহনা গইরা দিই, এইটাও ঠিক, কিন্তু আমার কাছে কোনো স্বর্ণ নাই। আমি বড় জোর এই 2 ভরি দিতে পারো।
সেটা তো আমার জানার বিষয় না। ডাক্তার ছেলেরে মেয়ের জামাই করবা মাংনা মাংনা। শোনো, কাশীনাথপুরের হিরেন বাবু 30 ভরি স্বর্ণ দিতে চাইছিল, আমি রাজি হই নাই। আর শুনলাম আমার নন্দন নাকি তোমার মাইয়ারে ভালোবাসে, সেই জন্যই তো 20 ভরি চাইলাম, বেশি চাই নাই তো।
দাদা, এই 20 ভরি স্বর্ণ তো আপনার কাছে 20টা বাতাসা, আমার কাছে তো 20 মণি বস্তা। দাদা একটু একটু দয়া করেন দাদা, একটু দয়া করেন, ভগবান তো আপনাকে কম দেয় না।
ও তাই নাকি?
কাল সকালে কি তোমার কোনো কাম কাজ আছে?
কাজ হ্যাঁ আছে, তবে আপনি যদি কোন তাইলে কোনো কাম নাই।
কাল সকাল 10টার মধ্যে তুমি আমার এখানে আইসা পড়ো, তোমারে নিয়ে আমি রেজিস্ট্রি অফিসে যাব।
Registry office? Registry অফিসে কেন?
ওই যে কইলা ভগবান আমারে অনেক কিছু দিয়ে দিছে, আমার বেবাক সহায় সম্পত্তি আগামী কাইলি আমি তোমারে রেজিস্ট্রি করে দিয়ে দিব।
কি বলেন দাদা?
বুঝা নাই ফকিন্নির বাচ্চা, মায়া বিয়া দিবা সোনা দিতে পারবা না, এটা তো হইতে পারে না। যা আমার চোখের সামনে যা, বাইরে যা। চা নাস্তা খাওয়ানিটা আমার ভুল হয়ে গেছে।